আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কিছুদিন আগে আমি যে ঘাসগুলো লাগিয়েছিলাম সেই ঘাসগুলোর বয়স আজকে 17 দিন, আর তাই এখনই সময় ঘাসে সার প্রয়োগ করার। প্রিয় দর্শক, আপনারা ভিডিওতে প্রায় দেখতেই পাচ্ছেন যে আমাদের এলাকার মাটিগুলো হলো এঁটেল মাটি, যা খুবই কনকনে শক্ত, অনেকটা প্রায় ইটের মতোই। এই মাটিতে ধান বাদে অন্য সকল কৃষিজ পণ্য চাষ করা খুবই চ্যালেঞ্জিং একটা কাজ। আলহামদুলিল্লাহ, যেহেতু আমার ছোট্ট একটা গরুর খামার আছে আর আমার স্বপ্ন একটা কৃষি উদ্যোক্তা হওয়া, তাই ঘাস আমার জন্য খুবই মূল্যবান একটা জিনিস। কারণ ঘাস ছাড়া কখনো গরুর খামার করা যাবে না, কারণ গরুর প্রধান খাবারই হচ্ছে ঘাস। আল্লাহকে ঘাস খাওয়ার জন্যই সৃষ্টি করেছেন। আর বাজারে যেভাবে গরুর খাবারের দাম দিন দিন বাড়তেছে, তাতে মনে হয় এই দামে গরুর খাবার কিনে গরু পালন করা কখনোই লাভজনক হবে না, উল্টো আরও লস হতে পারে। আর 5 কেজি কাঁচা ঘাস হচ্ছে 1 কেজি দানাদার খাবারের সমান। তাই গরু পালনে ঘাসের বিকল্প কিছু হতে পারে বলে অন্তত আমার কাছে মনে হয় না। তাই ঘাসের ভালো ফলন পেতে এবং মাটির প্রকৃতি অনুসারে আমাকে খুব ভালোভাবে ঘাসের মধ্যে সার প্রয়োগ করতে হবে। যেহেতু এই ঘাসগুলোর বয়স খুবই কম, তাই তাদের শিকড় এখনও খুব বেশি ছাড়তে পারেনি, আর তাই তারা বেশি দূর থেকে খাদ্য সংগ্রহ করতে পারবে না। তাই আমি শুধু গাছের গোড়াতেই এভাবে সার দিতেছি। আর এভাবে সার দিলে গাছ খুব সহজেই খাবার সংগ্রহ করতে পারে এবং খুব অল্প সময়ে ঘাসের ফলন ইনশাল্লাহ অনেক বেশি হবে। আর ঘাসের মধ্যে পানি এবং সার দেওয়ার পর আমি যখন বাড়িতে ফিরতেছিলাম তখন দেখি আমার লাউ গাছে বেশ কয়েকটা লাউ বড় হয়ে গেছে। যে গাছটা অনেক পুরাতন, তাই গাছটা এখন প্রায় মরেই যাচ্ছে। আর তাই এখন লাউগুলো না তুললে পরে লাউগুলো অনেক শক্ত হয়ে যেতে পারে। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।